দুজন পাশাপাশি ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে সীমা ঘুমিয়ে থাকা অবস্থায় রাজু বিছানা ছেড়ে ঘর থেকে বেরিয়ে পড়ল। গ্যারেজ থেকে বাইকে করে যেতে লাগলো সীমাদের বাড়ির দিকে। কিছু সময় পর আবার ফিরল। তখন তার সাথে সীমার তিন বছরের ছেলে অপু। অপুকে নিয়ে রাজু সোজা তাদের basor ঘরে প্রবেশ করল। সীমা তখনও ঘুমিয়ে। রাজু অপুকে বলল, যাও তোমার আম্মুকে ডেকে তোলো। অপু সীমাকে ডাকলে সীমা ঘুম থেকে জেগে অপুকে দেখে বিস্ময়ে তাকে জড়িয়ে ধরে আদর করতে লাগলো আর আনন্দে তার চোখের জল গড়িয়ে পড়তে লাগলো। কিছুক্ষণ পর সীমা একটু স্বাভাবিক হয়ে রাজুকে বলল, আচ্ছা আপনি এমন একটা কাজ করলেন, আপনাকে বাড়ি থেকে কেউ কিছু বলবে না তো? স্ত্রীর আগের পক্ষের ছেলে আপনার বাড়িতে, এটা কি কেউ ভালো চোখে দেখবে? রাজু হাসি মুখে বলল, ওসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমার পরিবারকে আমি ম্যানেজ করব, তুমি শুধু বলো তুমি খুশি কিনা। সীমা রাজুর কথার উত্তরে বলল, আমার সন্তানকে আপনি আমার কোলে ফিরিয়ে দিয়েছেন, তাও নিজের ইচ্ছেতে ফিরিয়ে দিয়েছেন। এত বড় মনের মানুষ, এত ভালো মনের মানুষকে স্বামী হিসেবে পাওয়ার চেয়ে কে সুখী হতে পারে বলুন? এরই মাঝে রাজুর মা ঘরে প্রবেশ করে রাজুকে বলল, রাজু একটু বাইরে আয়, তোর সাথে কথা আছে। শাশুড়ির কথায়